আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মিষ্টি কুমড়ার অসম্ভব মজার একটি রেসিপি। এই রেসিপি থাকলে আপনি খুব মজা করে দুই থেকে তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এত মজার মিষ্টি কুমড়ার তরকারি থাকলে আপনার আর কোনো কিছুই লাগবে না। চলুন তাহলে কিভাবে রেসিপিটি তৈরি করছি দেখে নেওয়া যাক। চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। একটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের চিংড়ি মাছও নিয়ে নিতে পারবেন। চিংড়ি মাছগুলো একটু লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেব একটা বোম্বাই মরিচ। এটাকে অনেকে নাগামরিচ হিসাবেও চেনে। এটার অর্ধেকটা পরিমাণে দিয়ে দেব, বাকি অর্ধেক রেখে দেব, আমি পরবর্তীতে ব্যবহার করব। আবারও সব কিছু দুই থেকে তিন মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই রান্নায় খুব বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই এই রান্নাটা খুব বেশি মজা হয়। মশলাগুলো দুই এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব মিষ্টি কুমড়া। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট মিষ্টি কুমড়া কষিয়ে নেব। এবারে একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়েছি। এখন ভালো করে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা একটু ফুটে উঠলে দিয়ে দেব দেড় চামচের মতো চিনি। চিনি দেওয়ার কারণে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তরকারিটা নেড়ে নিচ্ছিলাম আর একটু চেক করে দেখছিলাম লবণটা কম মনে হচ্ছে, তাই আরও কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব সাত আট মিনিটের মতো। এই তো সাত আট মিনিট পর ফিরে আসলাম। কিছুটা বোম্বাই মরিচ রেখে দিয়েছিলাম, ওই মরিচটুকু কেচি দিয়ে কুচি করে কেটে দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করব সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পরে ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া।
এই ভাজা জিরার গুঁড়া দিলে মিষ্টি কুমড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর খেতে অমৃত মনে হবে। এই তো আমার মিষ্টি কুমড়া রেসিপি রেডি হয়ে গেল। ভাত অথবা রুটি দুটোর সাথেই কিন্তু এই অসম্ভব মজার মিষ্টি কুমড়ার রেসিপি পরিবেশন করতে পারবেন। এত মজার রেসিপি থাকলে আপনি কিন্তু এক বসাতেই দুই থেকে তিন প্লেট ভাত শেষ করতে পারবেন। এইরকম একটা রেসিপি থাকলে আপনার কিন্তু আর কিছুই লাগবে না। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।